আজকে আমরা রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের বয়েলের সূত্রের একটা সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। আমি এখানে বোর্ডে সমস্যাটা বোর্ডে আমি তুলে রেখেছি। এখানে উদ্দীপকটি লক্ষ্য করো। উদ্দীপকে একটা লেখচিত্র লক্ষ্য করা যাচ্ছে যে লেখচিত্রে এক্স অক্ষে 1 আপন পি, ওয়াই অক্ষে ভি, অর্থাৎ এক্স অক্ষে চাপের বিপরীত ওয়াই অক্ষে ভি লেখচিত্র অঙ্কন করেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে মূল বিন্দুগামী একটা সরলরেখা পাওয়া যায়। এখন প্রশ্ন হলো যে গ্যাস সিলিন্ডারের নিরাপত্তা বিধানে লেখচিত্র সমর্থিত সূত্র ভূমিকা রাখে, বিশ্লেষণ করো। ঢাকা বোর্ড 2021 সালে এসেছিল কোশ্চেনটা। তাহলে আমরা যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করি, সিলিন্ডারে গ্যাস ব্যবহার করি রান্নাবান্নার কাজে, সেখানে তার নিরাপত্তা বিধানে এইখানে যে সূত্রটা ব্যবহার হচ্ছে, সূত্রটা লেখচিত্রে যে সূত্র, এই সূত্র কীভাবে ভূমিকা রাখে সেটা আমরা দেখি। এইখানে বলা হলো যে লেখচিত্র থেকে দেখা যাচ্ছে যে আয়তন ভি বনাম 1 আপন পি লেখচিত্র আলেখিত হয়, লেখচিত্রটি মূল বিন্দুগামী একটা সরলরেখা হয়েছে এবং তাপের উল্লেখ নাই বলে তাও স্থির। এখানে তাপমাত্রার কোনো উল্লেখ নাই, এই জন্য তাপমাত্রা স্থির। কাজেই এটি বয়েলের সূত্রকে সমর্থন করে, কারণ স্থির তাপমাত্রায় বয়েলের সূত্র হয়। তাহলে বয়েলের সূত্রটা হলো, অর্থাৎ স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন উহার উপর প্রযুক্ত চাপের আয়তন ভি এবং চাপ পি যদি হয়, তাহলে বয়েলের সূত্র থেকে আমরা পাই V is proportional to 1 upon P যখন টি স্থির।
ব্যস্তানুপাতিক।
বা এখান থেকে আমরা বলতে পারি ভি সমান K into 1 upon P, K হলো আনুপাতিক ধ্রুবক। সেখান থেকে আমরা বলতে পারি পিভি সমান কে, অর্থাৎ ধ্রুবক। তাহলে এই হলো আমাদের বয়েলের সূত্র। এখন কিভাবে এই সূত্র ভূমিকা রাখে আমরা একটু সেইটা দেখে নিই। বলা হচ্ছে যে গ্যাস সিলিন্ডারকরণের মূল কথা হলো বিপুল আয়তনের গ্যাসকে সংকুচিত করে রাখা এবং স্থির তাপমাত্রায় ও স্থির মূলে অত্যধিক চাপ প্রয়োগ করে তা করা হয়। তাহলে গ্যাস সিলিন্ডারকরণের মূল কথা হলো যে স্থির তাপমাত্রা এবং স্থির মূলে অত্যধিক চাপ প্রয়োগ করে গ্যাসকে সংকুচিত করে রাখা। সাধারণত দেখা যায় যে আদর্শ তাপমাত্রা মোলে গ্যাসের উপরে এমনভাবে চাপ প্রয়োগ করা হয় যাতে করে গ্যাসের আয়তন একেবারে 1% নেমে আসে। তাহলে গ্যাস সিলিন্ডারকরণের মূল উদ্দেশ্যই হলো বিপুল আয়তনের গ্যাসকে সংকুচিত করে রাখা চাপ প্রয়োগ করে। তবে সিলিন্ডারের নিরাপত্তা বিধানে এমনভাবে চাপ প্রয়োগ করতে হয় যেন চাপ আয়তন পিভি গুণফলটা ধ্রুবক হয়। তাহলে চাপটা এমনভাবে প্রয়োগ করতে হবে যাতে করে চাপ আয়তন গুণফল বা পিভি গুণফলটা স্থির হয়, ধ্রুবক হয়। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে প্রাকৃতিক গ্যাস ও অন্যান্য হাইড্রোকার্বন আদর্শ নয়, তাই কম তাপমাত্রা ও বেশি চাপে পিভি সমান ধ্রুবক হয় না। তার কারণ হলো যে আদর্শ গ্যাসগুলো, সব গ্যাসই বয়েলের সূত্র মেনে চলে না। আদর্শ গ্যাসগুলো অত্যন্ত উচ্চ তাপমাত্রা এবং খুব নিম্ন চাপে মোটামুটি বয়েলের সূত্র মেনে চলে। সেজন্যই বলা হলো যে প্রাকৃতিক গ্যাস এবং অন্যান্য হাইড্রোকার্বন কম তাপমাত্রা ও বেশি চাপে পিভি গুণফলটা ধ্রুবক হয় না, কারণ কম তাপমাত্রা এবং বেশি চাপে তারা আদর্শ আচরণ করে না জন্য পিভি গুণফল ধ্রুবক হয় না। এ কারণে কি করা হয়, সংকট তাপমাত্রার নিচে গ্যাসকে রেখে উহার উপর চাপ প্রয়োগ করলে তা সহজেই সংকুচিত হয় ও পিভি সমান ধ্রুবক হয়। তাহলে সংকট তাপমাত্রার নিচে যদি তাপমাত্রা রাখা হয়, রেখে যদি ওই গ্যাসের উপর চাপ প্রয়োগ করা হয় তাহলে গ্যাসটা সহজেই সংকুচিত হয়ে তরলে পরিণত হয়। তাহলে সংকট তাপমাত্রাটা কি, কাকে বলে? যে তাপমাত্রার নিচে গ্যাসকে রাখলে গ্যাস সহজেই তরলে পরিণত হয় সেটাকে সংকট তাপমাত্রা বলে। অথবা যে তাপমাত্রার উপরে তাপমাত্রা থাকলে গ্যাসের উপর যত চাপ প্রয়োগ করা হোক না কেন গ্যাস তরলে পরিণত হয় না, সেই তাপমাত্রাটাকে বলবো আমরা সংকট তাপমাত্রা। তাহলে সংকট তাপমাত্রার নিচে যদি তাপমাত্রা থাকে তাহলে গ্যাসের উপর চাপ প্রয়োগ করলে তা সহজে তরলে পরিণত হয় এবং পিভি গুণফলটা ধ্রুবক হয়। তো এখন কার্বন ডাইঅক্সাইড, মিথেন গ্যাসের সংকট তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রার উপরে হওয়ায় স্বাভাবিক তাপমাত্রা চাপ প্রয়োগে এদের তরলে পরিণত করা যায়। কার্বন ডাইঅক্সাইড অথবা মিথেন এই গ্যাসগুলোর সংকট তাপমাত্রাটাই স্বাভাবিক তাপমাত্রার চেয়ে উপরে, এই জন্য স্বাভাবিক তাপমাত্রাতেই এদের উপর চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায়। সুতরাং আমরা বলতে পারি যে গ্যাস সিলিন্ডারের নিরাপত্তা বিধানে বয়েলের সূত্র অত্যন্ত কার্যকরী। আজ এ পর্যন্ত।